এই পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে প্রকৃতি আর সভ্যতা হাত ধরে চলে। স্বাগতম 3D চিড়িয়াখানায়।
এটা শুধু একটি চিড়িয়াখানা নয়, এটা প্রাণীদের জন্য তৈরি এক নিরাপদ আশ্রয়। এই দেখুন, জঙ্গলের রাজা সিংহ। তার গর্জন নয়, তার নীরবতাই বলে দেয় সে কতটা শক্তিশালী। বিশাল শরীর, আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখা এক জীবন্ত বিস্ময়। রঙিন পালক, মিষ্টি ডাক, পাখিরা তাদের নিচে এক নীরব রূপকথা।
এই চিড়িয়াখানা শুধু দেখার জন্য নয়, এটা শেখার জায়গা, কিভাবে আমরা প্রকৃতিকে বাঁচাতে পারি।
প্রাণীরা কথা বলতে পারে না, কিন্তু তাদের চোখ অনেক কিছু বলে। চলুন, আমরা তাদের কণ্ঠস্বর হই। প্রাণীদের সাথে যারা কথা বলতে পারে না, কিন্তু অনুভব করতে জানে। এক সময় তারা ছিল মুক্ত, কিন্তু মানুষের ভুলে অনেক প্রাণী আজ বিপন্ন।
এই কারণেই তৈরি হয় চিড়িয়াখানা, খাঁচা নয়, বরং একটি নিরাপদ আশ্রয়।
যখন মানুষ এখানে আসে, তারা শুধু প্রাণী দেখে না, তারা প্রকৃতিকে নতুন করে চিনে। সে একসময় ছিল শিকারের রাজা, আজ সে রক্ষার প্রতীক। সিংহ আমাদের শেখায়, শক্তি মানেই ধ্বংস নয়। বাঘ গর্জায় না সবসময়, তার চোখই যথেষ্ট। হাতি কখনো ভুলে না, তার স্মৃতির ভেতর লুকিয়ে থাকে একটা বন, একটা পরিবার। জিরাফ আমাদের শেখায়, বড় হওয়া মানে আলাদা হওয়া নয়, বরং দায়িত্বশীল হওয়া। নেকড়ে একা শক্তিশালী, কিন্তু দলবদ্ধ হলে অপ্রতির শেখায়, একসাথে থাকাই বাঁচার পথ। পাখিরা আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা জন্মগত অধিকার। পানির নিচে লুকিয়ে আছে এক ভিন্ন পৃথিবী, যেখানে শব্দ নেই, কিন্তু জীবন আছে। দিন শেষ হয়, কিন্তু প্রকৃতি কখনো ঘুমায় না। এখানে প্রতিটি প্রাণীর জীবন মূল্যবান, কারণ তারা বন্দী নয়, তারা অতিথি।